বেশ কয়েক বছর আগে ইন্ডিয়া এই প্রবলেমটা হয়েছিল, এক প্রেমিকের পুরুষাঙ্গ কেটে নিয়ে গেছে এবং কেটে নিয়ে এটা সে অলরেডি থানায় গেছে, এরকম একটি ঘটনা আমরা ইন্ডিয়ায় দেখছি। আমাদের বাংলাদেশ একটা স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ। আমরা এই যুগে এসেও এখন বর্বরতার শিকার হচ্ছি। মহিলা নির্যাতন রয়েছে, কিন্তু আমরা অনেকে দেখি এবং দেখছি সমাজে যে পুরুষের উপরেও কিন্তু নির্যাতন হচ্ছে, যেটা নারী নির্যাতনের একটা ব্যবস্থা আছে, একটা আইন আছে, কিন্তু পুরুষ নির্যাতনের একটা আইন বাংলাদেশে নেই এবং পুরুষের উপরে নারীরা অনেক নির্যাতনও করছে। আমরা দেখছি জুনিয়র সাকিব নামে এক ছেলে, ওর অরিজিনাল নাম হলো শাকিল খান। জুনিয়র মিশা কালকে বলল যে যে ওনার ওয়াইফ শিখা খান ভোর পাঁচটার দিকে বিয়ারের সাথে ঘুমের ওষুধ খাওয়িয়ে তাকে তার পুরুষ অঙ্গটা কেটে ফেলছে এবং শুধু সেই করেনি, তার সাথে আরো লোকজন ছিল। জুনিয়র সাকিবের একটা ইন্টারভিউ দেখলাম, জুনিয়র সাকিব বলতেছে যে ভাই আমি আমার পুরুষ অঙ্গ কেটে ফেলার পরে আমি আশেপাশের লোকদের সাহায্য করেছি, কিন্তু কেউ আমাকে সাহায্য করেনি, কারণ তারাও জড়িত আছে। মিশা জুনিয়র মিশা বলল যে এই মহিলাটা একটা খারাপ মহিলা, এর আগেও এর সাথে এই সমস্যাগুলো হয়েছে এবং অনেক তাকে কষ্ট দিছে জুনিয়র সাকিবকে, কিন্তু তারপরেও তাকে ছেড়ে যেতে পারতেছে না। তার বন্ধু বান্ধব বলতেছে পাঁচ লাখ টাকা কাবিন করছে এবং জুনিয়র সাকিব একটা দরিদ্র ঘরের ছেলে, খুব দরিদ্র, তার পক্ষে পাঁচ লাখ টাকা দেওয়া পসিবল না, এর জন্য তাকে সে ছাড়তেও পারতেছে না এবং তার সাথে সে বাধ্য হয়ে সংসার করতেছে। জুনিয়র সাকিব আর একটা বিয়ে করছে এবং একাধিক মেয়ের সাথে সম্পর্ক। কালবেলায় নিউজ দেখলাম জুনিয়র সাকিব মাদক আসক্ত, সে নেশাগ্রস্ত এবং সে নেশা করে এবং পাশাপাশি তার ওয়াইফ শিখা খান দেহ ব্যবসা করে। তার নারায়ণগঞ্জে অনেকগুলা বাড়ি আছে শিখা খানের। সে কিভাবে এত কিছু করলো এটা আমরা আগের ভিডিওতে জানছি এবং এটা জুনিয়র সাকিবই বলছে যে সে ছোট ছোট বাচ্চাদের দিয়ে ছিনতাই করে, ডাকাতি করে এবং মানুষের বাসায় চুরি করায়। এগুলা করে সে অনেকগুলো বাড়ি গাড়ি করছে এবং ছেলেদের ব্ল্যাকমেল করে অনেক টাকা পয়সা হাতিয়ে নিয়েছে। সেম ভাবে ব্ল্যাকমেলের শিকার হলো জুনিয়র সাকিব এবং তাকে ব্ল্যাকমেল করেই কিন্তু এই তাকে বিয়ে করছে। Shakib Khan এখন দেখতেছে যে না, তার সাথে তার যায় না, এই জন্য সে তাকে এড়িয়ে চলতেছে এবং এর একাধিকবার শিখা খান এর আগেও শাকিব খানকে জেলে দিছে এবং আবার জেল থেকে নিয়ে এসেছে। আজকে সাকিবকে করেছে, অসংখ্য পুরুষের সাথে এরকম অত্যাচার করতেছে যেগুলো আমরা চোখে পড়তেছে, আমরা দেখতেছি কিন্তু বলতে পারতেছি না। প্রশাসনের কাছে এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন, জুনিয়র সাকিব যেন তার সুষ্ঠু বিচারটা পায়।